আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি চাটমোহর থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি চাটমোহর থেকে ঢাকা যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 310 টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে 593 টাকা, এসিএস বা এসি চেয়ার যে সিট এর মূল্য পড়বে 713 টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে 1070 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি চাটমোহর থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ধূমকেতু। ধূমকেতু ট্রেনটি চাটমোহর থেকে ছাড়বে রাত 12টা 47 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর 5টায়। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে ঢাকা কমিউটার। ঢাকা কমিউটার ট্রেনটি চাটমোহর থেকে ছাড়বে ভোর 5টা 48 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 11টা 5 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সিল্ক সিটি। সিল্ক সিটি ট্রেনটি চাটমোহর থেকে ছাড়বে সকাল 9টা 1 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর 1টা 20 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি চাটমোহর থেকে ছাড়বে দুপুর 1টা 53 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা 6টা 5 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি চাটমোহর থেকে ছাড়বে দুপুর 2টা 50 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা 6টা 55 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস ট্রেনটি চাটমোহর থেকে ছাড়বে বিকাল 5টা 26 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত 9টা 25 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি চাটমোহর থেকে ঢাকা যেতে এই 6টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।